নমস্কার, আমি matashri chandrima হাজির হয়ে গেছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে আমি যেটা নিয়ে আলোচনা করব আজকে, সেটা হচ্ছে আমরা বাড়িতে ঘড়ি লাগাই, কিন্তু ঘড়িটা কোন দিকে বা কোন দেওয়ালে রাখলে আপনার ভালো হবে বা আপনি সুফল লাভ করবেন, সেই নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। আমি বলবো আপনাকে, আপনি আপনার এই যে বর্তমান সময়টা, সেই সময়টাতে আপনি কি করছেন, ঘড়িটাকে দক্ষিণ দেওয়ালে লাগিয়ে দিয়েছেন। খেয়াল করে দেখবেন, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে বলবো, যারা দক্ষিণ দেওয়ালে ঘড়ি রেখেছেন, অর্থাৎ দক্ষিণ দুয়ার হচ্ছে আমাদের যমের দুয়ার, অর্থাৎ সেই বাড়িতে অসুখ বিসুখ কিন্তু লেগে থাকবেই থাকবে। আপনারা এটা খেয়াল করেছেন কিনা আমি জানি না, আপনারা খেয়াল করবেন, দেখবেন আপনাদের জীবনে অসুখ বিসুখ লেগেই থাকবে। আমি আপনাদেরকে বলবো, দক্ষিণ দেয়াল থেকে ঘড়িটাকে সরিয়ে পূর্ব দিক বা উত্তর দিক, পূর্ব দিক বা উত্তর দিকে অবশ্যই করে আপনাদের ঘড়িটাকে শিফট করে দিন। তাহলে কি হবে, আপনার এই যে বাড়িতে রোগ ভোগ আর অর্থ ব্যয় এই যে হয়ে যাচ্ছিল, সেটা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। অবশ্যই করে পূর্ব দেওয়ালে ঘড়ি লাগাবেন, তাহলে কিন্তু যারা কাজের যোগাযোগ করছেন, জীবনে যাদের উন্নতি হচ্ছে না, কোনো প্রসপারিটি নেই, মানে আপনি যেটা চাইছেন সেটা হচ্ছে না, সেটা দেখবেন ঘড়ি যখন আপনি পূর্ব দেওয়ালে লাগাবেন তখন কিন্তু দেখবেন আপনার সেই বেনিফিটগুলো আপনি পেতে শুরু করেছেন। আর যখন দেখবেন আপনি দক্ষিণ দেওয়ালে লাগিয়েই রেখেছেন, সমস্ত কিছু নেগেটিভ, সব কিছু নেগেটিভ আপনার যাবে এবং শরীর স্বাস্থ্য মন মেজাজ অবসাদে আপনি ভরে যাবেন। উত্তর দেওয়ালে রাখলে আপনার অনেক দিনের মনের বাসনা কামনা পূরণ হবে এবং অর্থ সঞ্চয় হবে। সব থেকে বড় কথা, অর্থ সঞ্চয় হবে। আয়ের থেকে ব্যয় যাদের বেশি হয়ে যাচ্ছে তারা কিন্তু উত্তর দেওয়ালে ঘড়ি অবশ্যই লাগাতে পারেন, দেখবেন আগের থেকে আপনি কিন্তু বেটার রেজাল্ট পাবেন। তো আপনারা এই কাজগুলো করে দেখুন, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা কিন্তু বেটার রেজাল্ট পাবেন। করেই দেখুন না, দেখুন বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আর আমি তো এটা সায়েন্টিফিক্যালি বাস্তুসম্মতভাবে বললাম, সুতরাং অবশ্যই আপনি একদম ফল পাবেনই পাবেন। করে দেখুন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, সকলের কাছে শেয়ার করবেন আর কিছু কমেন্টস করবেন আপনাদের কিছু যদি জানার থাকে, আমি নিশ্চয়ই সেগুলোর উত্তর দেব।